ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। এই পার্টে আমরা Multiplication of Complex Number এবং এর বিভিন্ন property বা ধর্ম সম্বন্ধে আলোচনা করব। ওকে, তো চলো প্রথমে মাল্টিপ্লিকেশন কিভাবে কমপ্লিট করা হয় একটা কমপ্লেক্স নাম্বারের মধ্যে, দুটো কমপ্লেক্স নাম্বারের মধ্যে, সেটা একটু আলোচনা করি। সাপোজ মনে করো Z1 equal to a1 plus iota b1, যেখানে a1 এবং b1 real number. ওকে, আর Z2 equal to a2 plus iota b2, যেখানে a2 এবং b2 দুটোই রিয়েল নাম্বার। বেশ, তাহলে এই Z1 আর Z2 multiple কিভাবে করব? চলো, নর্মালি আমরা যেমন ছোটোবেলায় শিখেছি না যে x plus y into x square plus y square, বীজগণিতে যেরকম গুণ শিখেছি সেম এখানেও গুণটা হবে, শুধু কয়েকটা জায়গা একটু ধ্যান রাখতে হবে, সেই জায়গাগুলো একটু এখানে ডিসকাস করবো। ওকে, চলো, Z1 কি আছে? a1 plus iota b1, আর Z2 কি আছে? a2 plus iota b2। তাহলে দেখো a1-এর সঙ্গে a2 multiple প্রথমে করব, তাহলে a1 into a2, তারপর a1-এর সঙ্গে এখানে আয়োটা b2-র গুণ করব, কি হবে? প্লাস প্লাস প্লাসে plus a1 into iota b2। বেশ, তারপর আয়োটা b1-এর সঙ্গে a2-র গুণ করব, কি হবে? Iota b1 into a2। তারপর আয়োটা b1-এর সঙ্গে আয়োটা b2 এর গুণ করলে আয়োটা আয়োটা কি হয়ে যাবে? আয়োটা স্কোয়ার, তারপর b1 into b2। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো, a1 b1 আমরা লিখে দিলাম, a1 into a2 লিখে দিলাম। তারপর এখানে যে আয়োটা স্কোয়ার রয়েছে, আয়োটা স্কোয়ার মানে কি আমরা প্রত্যেকে জানি যে আয়োটা স্কোয়ার মানে -1, তাহলে এখানটা কি হয়ে যাবে? -b1 into b2। বেশ, তারপর দেখো এখানেও আয়োটা রয়েছে, এখানেও আয়োটা রয়েছে, হ্যাঁ, তাহলে কমন নিয়ে নিই, আয়োটা কমন নিলাম এই দুটো থেকে, তাহলে কি থাকবে এটা? এখানটা a1 b2 plus b1 a2 হলো। ওকে, একটা এক্সাম্পল আমরা একটু প্র্যাকটিস করে দেখি, তাহলে আরও করতে সুবিধা হবে। যেমন মনে করো Z1 equal to 3 plus 4 iota দেয়া রয়েছে, আর Z2 equal to 5 minus 2 iota দেয়া রয়েছে। মাল্টিপল যখন করব Z1 into Z2 সমান কি হবে? 3 plus 4 iota into 5 minus 2 iota. এবার দেখো প্রথমে কি 3-এর সাথে 5-এর গুণ, তারপর 3-এর সাথে মাইনাস 2 আয়োটার গুণ, তাহলে 5 2 3 5 15, আর প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 আয়োটা। এবার দেখো 4 আয়োটার সাথে 5-এর একবার গুণ, তারপর 4 আয়োটার সাথে মাইনাস 2 আয়োটার গুণ, তাহলে 4 আয়োটার সাথে 5 গুণ করলে 4 5 20 আয়োটা, প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণে 8। এবার দেখো আয়োটার সঙ্গে আয়োটা গুণ করলে আয়োটা স্কোয়ার হয়ে যায়, হ্যাঁ ঠিক। এবার দেখো এখানে লিখলাম 15 মাইনাস 6 আয়োটা আর প্লাস 20 আয়োটা কত হবে যোগ বিয়োগ করলে? অবশ্যই প্লাস 14 আয়োটা হবে। এবার দেখো এখানে মাইনাস 8 আছে, আবার মাইনাস 8 আর আয়োটা স্কোয়ার মানে কি মাইনাস 1, তাই না? তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস 8 হয়ে যাবে। তাহলে এখানটা আমরা কি লিখে দেবো? প্লাস 8 লিখবো। এবারে 15 আর 8-এ কত? 15 আর 8-এ হচ্ছে 23, তারপর যেমন আছে 14 আয়োটা হবে। তাহলে Z1 into Z2 গুণ করলে কত পেলাম? 23 plus 14 iota. Okay, I hope কিভাবে গুণ করতে হয় তোমরা প্রত্যেকে অল্প একটু হলেও বুঝতে পেরেছো। এরপর আমরা property বা ধর্ম নিয়ে আলোচনা করব, কি কি property এই মাল্টিপ্লিকেশনে দেখা যায়। প্রথমেই আমি যে property বলবো the closure ল। কি বললাম? The closure ল। এই ক্লোজার লটা কি? ক্লোজার লটা হচ্ছে যখন আমরা দুটো complex number, suppose Z1 equal to A1 plus iota B1 R Z2 equal to A2 plus iota B2 পাবো, এদের দুজনে যখন গুণ করব, মানে Z1 plus into Z2 যখন করব, তখন আমরা একটা কমপ্লেক্স নাম্বারই পাবো। ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। নেক্সট 2 নম্বর, আর কি করে হয়, কি করে হয় যদি প্রমাণ দেখাতে পারা যায়, তাহলে দেখো এই মাত্র একটু আগে একটা কোশ্চেন আমরা সলভ করলাম, Z1 আমরা ধরে নিয়েছি 3 প্লাস 4 আয়োটা, যেটা একটা Complex Number. আবার Z2 র ভ্যালু কত? 5 মাইনাস 2 আয়োটা। তারপর এই দুটোকে মাল্টিপল করেছি, মাল্টিপল করে যে নাম্বারটা পেয়েছি, কি নাম্বার পেয়েছি? 23 প্লাস 14 আয়োটা। তাহলে এটাও কি একটা Complex Number? হ্যাঁ ঠিক। তার মানে যখন দুটো Complex Number মাল্টিপল হয় তখন একটা Complex Number পাই। এটাই হচ্ছে the closure ল। তারপর দু নম্বর হচ্ছে, দু নম্বর কি? কমিউটেটিভ ল। কি বললাম? কমিউটেটিভ ল। এবারে কমিউটেটিভ লটা কি সেটা আমরা অলরেডি যখন addition of complex number property আলোচনা করি তখন জেনেছিলাম। কি জেনেছিলাম? তখন জেনেছিলাম Z1 plus Z2 equal to Z2 plus Z1, মানে Z1-এর সঙ্গে Z2 যোগ করলে যা ফল পাবো আর Z2 এর সঙ্গে Z1 যোগ করলেও সেই ফল পাবো, মানে একে অপরের জায়গা চেঞ্জ করেছে। সেম এখানেও property আছে। কি property? যে Z2 into Z1 into Z2 যদি করি, একইভাবে Z2 এর সঙ্গে Z1 যদি গুণ করি কোনো রকম কি হবে না, ভ্যালুর পরিবর্তন হবে না, সেম ভ্যালু পাবো। ওকে, যদি এক্সাম্পল বা উদাহরণ আমাকে দিতে বলো, দেখো Z1 suppose মনে করছি Z1 কত মনে করা যায় 5 প্লাস 3 আয়োটা, আবার Z2 equal to কত, Z2 equal to 2 minus iota. তাহলে আমরা প্রথমে করব Z1 into Z2, ঠিক আছে? তাহলে Z1 into Z2 করা মানে 5 plus 3 iota into 2 minus iota. So প্রথমে কি 5-এর সঙ্গে 2 গুণ করলে 5 দুগুণে 10, 5-এর সঙ্গে মাইনাস আয়োটা গুণ করলে মাইনাস 5 আয়োটা, 3 আয়োটার সঙ্গে 2 গুণ করলে 6 আয়োটা, প্লাস মাইনাসে মাইনাস 3 আয়োটার সঙ্গে আয়োটা গুণ করলে 3 iota square. Okay, so ultimate কত আনসার হলো 10। এবার দেখো এখানে আয়োটা স্কোয়ার আছে, আবার এখানে মাইনাস আছে, তাহলে এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, কারণ আয়োটা স্কোয়ারটা উঠলে। তাহলে 10 আর 3 13, আর এখানটা দেখো প্লাস আয়োটা হবে, তাহলে Z1 into Z2 এর ভ্যালু পেলাম 30 প্লাস আয়োটা। এবার একইভাবে এটাই এখানে করবো Z2 into Z1, Z2-র value কত? অবভিয়াসলি 2 মাইনাস আয়োটা, আর Z1-এর ভ্যালু কত? 5 প্লাস 3 আয়োটা। তা 2-এর সঙ্গে 5 গুণ করলে 5 দুগুণে 10, 2-এর সঙ্গে প্লাস 3 আয়োটার গুণ করলে প্লাস 6 আয়োটা, মাইনাস আয়োটার সঙ্গে 5 গুণ করলে মাইনাস 5 আয়োটা, মাইনাস প্লাসে মাইনাস, 3-এর সঙ্গে আয়োটার সঙ্গে মাইনাস প্লাস 3 আয়োটার গুণ করলে মাইনাস প্লাসে মাইনাস, এটা হবে 3 আয়োটা স্কোয়ার। এবার দেখো 10, এখানে মাইনাস আছে কিন্তু আয়োটা স্কোয়ারের জন্য এটা প্লাস হয়ে যাবে, তাহলে 10 আর 3 কত হয় 13। দেখো এখানে 6 আয়োটা রয়েছে, এখানে মাইনাস 5 আয়োটা, তাহলে কি হবে এখানে প্লাস আয়োটা হবে। তাহলে আমরা কি লক্ষ্য করলাম যে Z1 into Z2 equal to Z2 into Z1। এটা হচ্ছে আমাদের কমিউটেটিভ ল, মানে জায়গা অদল বদল করলেও রেজাল্টের কোনো রকম অদল বদল হবে না। ওকে, I hope এই কনসেপ্টটা প্রত্যেকে বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য তো কমেন্ট সেকশন রয়েছে, কমেন্ট অবশ্যই জানিও। তো এই গেল আমাদের কমিউটেটিভ ল। এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল। কি জানবো? Associative law. Associative law, associative law আমরা যখন অ্যাডিশন অফ Complex Number, দুটো কমপ্লেক্স নাম্বারের যোগ করার সময় যেটা শিখেছিলাম, কি শিখেছিলাম? Z1 plus Z2 plus Z3 equal to Z1 plus Z2 plus Z3। দেখো এখানে Z1টা যোগ করব, কিন্তু প্রথমে Z2 আর Z3 যোগ করছি, তার রেজাল্ট যা হবে, আর এখানে Z1 Z2 এর সঙ্গে যোগ করার পর শেষে আমি Z3 যোগ করলে সেম রেজাল্ট আসবে। আর অ্যাসোসিয়েটিভ ল এটা যখন আমরা কমপ্লেক্স নাম্বারের যোগ করি তখন এটা জেনেছিলাম, আর মাল্টিপ্লের সময় সেম কাজ, Z1 into Z2 into Z3 equal to Z1 into Z2 একসাথে করলাম, তারপর Z3টা করলাম, এই দুজনের রেজাল্টই সেম আসবে। আগেরটা যেরকমভাবে কমিউটেটিভ লটা এক্সাম্পল নিয়ে আমরা প্র্যাকটিস করলাম, I hope তুমি এটা নিজেও করতে পারবে। নিজে একটা এক্সাম্পল আমি তোমাকে দিয়ে দিচ্ছি, বাড়িতে হোমওয়ার্ক রইলো। হ্যাঁ, 1 মাইনাস আয়োটা একটা দিলাম, Z1, Z2 সমান মনে করো আয়োটা, আর Z3 সমান আমি দিচ্ছি 1 প্লাস আয়োটা, তিনটে দিলাম, Z1 দিয়ে দিলাম, Z2 দিয়ে দিলাম, Z3 দিলাম। আর এই সূত্রটা অ্যাপ্লাই করে তোমার হোমওয়ার্ক তুমি একটু দেখো যে এটা মিলছে কিনা। ওকে, I hope বোঝা গেছে। এরপর নেক্সট যে লটা নিয়ে আমরা ডিসকাস করব, আলোচনা করব, সেটা হচ্ছে multiplicative identity, multiplicative identity. দেখো আমরা যখন অ্যাডিটিভ আইডেন্টিটি ল পড়ছিলাম তখন কি শিখেছিলাম? জেড প্লাস কিছু একটা জিনিস যোগ করব, যোগ করার পর রেজাল্ট আমার জেডই আসবে, এটাই পড়েছিলাম। হ্যাঁ, তো এখানে আমরা জিরো অ্যাড করছিলাম, ঠিক আছে, আর জিরোটা কি পেয়েছিলাম? অ্যাডিটিভ আইডেন্টিটি পেয়েছিলাম। কিন্তু এখানে কি আছে? মাল্টিপ্লিকেটিভ। তাহলে এখানে জেড ইন্টু এমন কিছু জিনিস একটা গুণ করতে হবে, কিন্তু রেজাল্ট যেন আমার জেড আসে।
তাহলে কি গুণ করা যায়? অবশ্যই আমরা এখানে এক গুণ করব। কত গুণ করব? এক। কারণ জেড এর সঙ্গে যে কোনো নাম্বারের সঙ্গে আমি এক গুণ করলে সেই নাম্বারটাই পাই। আর এক মানে কি? এক সমান আমরা এভাবে লিখতে পারি 1 প্লাস 0 ইন্টু আয়োটা। হ্যাঁ ঠিক, এককে আমরা কিভাবে লিখতে পারি? 1 প্লাস 0 ইন্টু আয়োটা। এটাও তো একটা Complex Number. হ্যাঁ, এটাও একটা Complex Number আমার তৈরি করে নেয়। এবার ব্যাপার হচ্ছে যে তাহলে প্রমাণ কি? 0 into 1 equal to Z পাবো কি পাবো না সেটার প্রমাণ কি? দেখো, প্রমাণ যদি দিতে হয় তাহলে আমি একটা কথা বলি, জেড সমান আমি ধরে নিচ্ছি Z equal to A plus iota B ধরে নিলাম। গুণ করছি কি জেড ইন্টু ওয়ান, তার মানে কি জেড এর মান কত? এ প্লাস আয়োটা বি। আর ওয়ান মানে কি? ওয়ান মানে আমি তো 1 প্লাস 0 ইন্টু আয়োটা লিখতে পারি। হ্যাঁ লিখতে পারি। চলো এবারে একটা কাজ করো। কি কাজ? দেখো, এ এর সঙ্গে ওয়ান যদি গুণ করি কি হবে? এ হবে। আবার এ এর সঙ্গে জিরো ইন্টু আয়োটা যদি গুণ করি কি হয়ে যাবে? Obviously 0 into A into iota হবে। ওকে, আয়োটা বি এর সঙ্গে যদি ওয়ান গুণ করি কি হবে? অবভিয়াসলি আয়োটা বি হবে। আবার আয়োটা বি এর সঙ্গে যদি জিরো ইন্টু আয়োটা গুণ করি কি হবে? তাহলে 0 into B into iota square. এবার লক্ষ্য করো, এখান থেকে তো আমি এ পাবো, কিন্তু এটা যেহেতু গুণ জিরো আছে তাহলে এটা প্রয়োজন নেই এটা লেখার। এটা কি প্লাস আয়োটা বি লিখলাম। আবার এটা দেখো যেহেতু জিরো এখানে মাল্টিপ্লাই আছে তাহলে এটা লেখার প্রয়োজন নেই। তো লক্ষ্য করো এ প্লাস আয়োটা বি, এটাই তো আমরা জেড ধরেছিলাম, তাহলে এটাই জেড পেয়ে গেলাম। ওকে, I hope প্রত্যেকের এই মাল্টিপ্লিকেটিভ আইডেন্টিটি লটা বোঝা গেছে। যদি কোনো বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি কমেন্টে জানাতে হবে। এরপর দেখো আমরা যেটা জানবো সেটা হচ্ছে multiplicative inverse law. Multiplicative inverse law, ঠিক আছে। দেখো আমরা মাল্টিপ্লিকেটিভ অ্যাসোসিয়েটিভ ল এর ক্ষেত্রে, সরি মাল্টিপ্লিকেটিভ অ্যাসোসিয়েটিভ ভুল বললাম, অ্যাডিটিভ ইনভার্সের ক্ষেত্রে কি জেনেছিলাম? অ্যাডিটিভ ইনভার্সের ক্ষেত্রে জেনেছিলাম যে কোনো একটা নাম্বার জেড, এর যে এ প্লাস আয়োটা বি সংখ্যা, আর এটাকে পুরোটা যদি মাইনাস জেড করি তার মানে মাইনাস এ মাইনাস আয়োটা বি, আর এই দুটো সমষ্টি, ঠিক আছে, অ্যাড করলে জিরো হতে হবে। এটা আমরা কোথায় শিখেছিলাম? অ্যাডিটিভ ইনভার্সে শিখেছিলাম, ঠিক আছে। এই জেডটা অ্যাডিটিভ ইনভার্স হচ্ছে মাইনাস জেড, ঠিক আছে, তবে জিরো হবে, সেজন্য এটা হয়েছিল। কিন্তু মাল্টিপ্লিকেটিভ ইনভার্সে কি জিনিস? জেড এর সঙ্গে এমন কিছু জিনিস একটা গুণ করব যার গুণফল এক হবে। অবভিয়াসলি এখানে আমরা চোখ কান বন্ধ করতে বলতে পারি যে ওয়ান বাই জেড যদি গুণ করি তাহলে তো দেখতেই পাচ্ছি ওয়ান হয়ে যাবে, তাই না? দেখো পাঁচের সঙ্গে যদি ওয়ান বাই পাঁচ গুণ করি, পাঁচ পাঁচে কেটে যাবে, তো আনসার হবে ওয়ান। হ্যাঁ ঠিক, তার মানে এবারে one by Z, suppose Z যদি মনে করি এ প্লাস আয়োটা বি হয়, তাহলে ওয়ান বাই জেড সমান কত? তো ওয়ান বাই জেড সমান অবভিয়াসলি আমি এখান থেকে বলতে পারি ওয়ান বাই জেড সমান one by A plus iota B. এবারে ওয়ান বাই আয়োটা বি কি, এটা কি ইয়ে হলো? এটা তো রেশনালাইজ করতে হবে, তার জন্য কি করতে হবে আমাকে? এ মাইনাস আয়োটা বি উপরটাকেও গুণ করব, আর A plus iota B into A minus iota B এর নিচে এটাও গুণ করছি। এবার দেখো সূত্র কি পড়ছে, এ মাইনাস আয়োটা বি, এখানে এ স্কোয়ার, এটা হচ্ছে minus iota square into B square. আরেক স্টেপ আগিয়ে গেলে এ মাইনাস আয়োটা বি, এটা এ স্কোয়ার, আচ্ছা আয়োটা স্কোয়ার আছে মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সঙ্গে এই মাইনাস গুণ করলে প্লাস বি স্কোয়ার। তো ওয়ান বাই জেড এর ভ্যালু আমরা এটা পেলাম। তার মানে জেড এর মাল্টিপ্লিকেটিভ ইনভার্স হচ্ছে ওয়ান বাই জেড, আর ওয়ান বাই জেড মানে A minus iota B by A square plus B square, যখন জেড সমান এ প্লাস আয়োটা বি। তোমাদের এত কিছু মনে রাখার দরকার নেই, শুধু একটা কথাই মনে রাখবে যে জেড এর মাল্টিপ্লিকেটিভ ইনভার্স হচ্ছে ওয়ান বাই জেড, আর ওয়ান বাই জেড এর এই রাশিটাকে আমাদেরকে রেশনালাইজ করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে কোন নাম্বারের, ঠিক আছে, কোন নাম্বারের ইনভার্স মাল্টিপ্লিকেটিভ পাওয়া যাবে না? জিরো, কারণ জিরোকে তো আর আমি ওয়ান বাই জিরো লিখতে পারি না, সেই জন্য জিরো এর মাল্টিপ্লিকেটিভ ইনভার্স ল হবে না, সম্ভব নয়। ওকে, I hope যতদূর পর্যন্ত তোমাদের সঙ্গে ডিসকাস করলাম, আলোচনা করলাম, প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো তার জন্য কমেন্ট সেশনে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।